ও মা, কাবার প্রেম আমার হৃদয় ভরে গেছে, হজে যাওয়ার জন্য আমার হৃদয়টা বেকুল, অনুমতি দাও গো মা, হজ করতে যাব। মা বলতেছে, বাচ্চা, তোর বাবা নাই, তোর কোনো ভাইও নাই, আমি অসুস্থ, আমাকে যদি এই অবস্থায় রেখে তুই হজ করতে যাস, আল্লাহ না করুক আমি যদি দুনিয়া থেকে বিদায় নিয়ে যাই, আমাকে কে মাটি দিবে, কে দাফন করবে? বাবা যাইও না, বাবা যাইও না, আমি মারা গেলে তুমি হজ করতে যাও। মা বুঝাইছেন, ছেলে রাজি হইছে। কয়েক বছর পরে আবার মার কাছে বায়না ধরছে, মা আমার মনটা টিকতেছে না, আমার তো যাওয়ানোই লাগবে, মনের ভিতরে হজের জন্য খুব আনছান, আপনি আমার অনুমতি দেন। মা তখন অনুমতি দিল। তৃতীয়বার আরো কয়েক বছর পরে মায়ের কাছে হজে যাওয়ার জন্য অনুমতি চাইছেন, তৃতীয়বারও অনুমতি দিছে না। ছেলে হজের জন্য বেকুল হয়ে গেছে, মা অনুমতি না দেওয়া সত্ত্বেও নিজে হজের জন্য রওনা হয়ে গেছে। আগে তো আর প্লেন ছিল না, বর্ডারও আসিল না, সামানা যা দরকার গাট্টি বাইন্দা রওনা দিছে, হেঁটে হজে যাবেন। হাঁটতে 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 এক এলাকায় গিয়ে তার দিন শেষ হয়ে গেল। রাত্রিবেলা বিশ্রাম নেওয়ার জন্য পাশে একটা মসজিদে গিয়ে উঠছে। মসজিদ তো আগে এরকম পাকা টাইলস করা ছিল না, ভাঙ্গাচুরা এরকম কোন রকম বেড়া পোড়া দিয়ে মসজিদ করা আছে। আল্লাহর বান্দা এশারের পরে এখানে শুয়ে রইছে। রাত্রেবেলা ওই এলাকায় চোর ঢুকছে, চোর এক ঘরে চুরি করতেছে। চুরি করে মাল সামানা যখন একদম গুছাইয়া শেষ, এমন সময় বাড়িওয়ালা সজাগ হয়ে গেছে, উল্টাই দিছে দৌড়ানি, এই আমার ঘরে চোর আসছে, চোর আসছে। চোর ব্যক্তি করলো কি, মালগুলা নিয়া দিছে দৌড়। দৌড়াই গিয়ে কই পালাবে, যাওয়ার কোনো রাস্তা নাই, গিয়ে ওই মসজিদে উঠছে। মসজিদে কে আছে? ওই হাজী সাহেব আছে যে হজ করতে রওনা দিছে, যুবক। গিয়া দেখে, চোর গিয়া দেখে আরেকজন ঘুমাই রইছে। করলো কি, চুরিকৃত যে মালগুলা ছিল ওই যুবকের পাশে রাইখা চোর জানালা দিয়ে আবার পলায় গেছে। এলাকার লোকজন দেখছে যে চোর দৌড়ায় আইসা মাল নিয়ে মসজিদে ঢুকছে। ওরা সবাই এলাকার লোকজন আইসা দেখে চোর তো চলে গেছে, কিন্তু ওই যুবক ঘুমাইতেছে। এরা তো মনে করছে চোর ওই। গিয়ে ও চুরি করে আইসা এখানে আবার ঘুমে ভান ধরছ, উঠাইয়া দিছে মায়ের ইচ্ছা মতো, মায়ের দিছে। কত বড় সাহস, চুরি করছো একটা অপরাধ, আবার মসজিদে আয়া লোকাইছস, আবার ঘুমের ভান ধরছস।
কেমন মায়ের দেওয়া দিল। মাইরা নিয়ে কাজী সাহেবের কাছে নিয়ে গেছে। কাজী সাহেব তারে বিচার ফায়সালা করছে, আগামীকাল সকালে মাথাটা কামাইবা আর গলায় জুতার মালা দিয়ে এলাকায় ঘুরাইবা আর মাইকি দিয়ে বলবা যে সে চুরি তো করছে ভালো কথা, হ্যাঁ, একটা খারাপ কাজ করছে, কিন্তু মসজিদে গিয়ে উঠছে, গিয়ে আবার ঘুমাইছে, এখানে আশ্রয় নিছে, এটা আরো বড় অপরাধ। ভবিষ্যতে যদি এরকম কেউ করে তারে এরকম শাস্তি দেওয়া হবে। যুবকরে নিয়ে কাজী সাহেবের লোকেরা এলাকায় বের হইছে। বের হয়ে ঘুরে আর বলে, এই এলাকার লোক শুনছুনি, লোকটা চুরি করছে, চুরি কইরা গিয়া মসজিদে ঘুমাইছে, মসজিদে আশ্রয় নেওয়ার কারণে তার দুই অপরাধ, এই জন্য তার এই শাস্তি। যুবক ডাক দিয়া বলে, ভাই রে, এই কথা বলিস না, এই কথা বলিস না, তোরা বল মায়ের অনুমতি ছাড়া হজ করতে বের হইলে এই শাস্তি। যুবক কান্দে আর বলে, ভাই তুই এই ঘোষণা কর। লোকটা বলে, কি ব্যাপার, কি হয়েছে, তুমি এমন করতেছো কেন? তারা আবার লোকটাকে ফিরাইয়া নিয়ে আসছে বিচারক কাজীর কাছে। কাজী সাহেব জিজ্ঞেস করে, তুমি তাকে বাধা দাও কেন, কি হয়েছে? যুবক কান্দে আর বলে, ও কাজী সাহেব, আমি চোর না, আমি ডাকাত না, আমি এক পরহেজগার যুবক। আমার বাড়িতে আমার বৃদ্ধ মা আছে, আমার অসুস্থ মা, আর কেউ নাই। আমার মাকে আমি বারবার বারবার হজে যাওয়ার অনুমতি চাইতাম, আমার মা আমাকে হজের অনুমতি দেয় নাই। মায়ের অনুমতি ছাড়াই আমি হজে বের হইছিলাম। হাঁটতে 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 আপনাদের এলাকায় আসলাম, মসজিদে বিশ্রাম নেওয়ার জন্য ঘুমাইছিলাম। আমি এতটুকুই জানি, আমি আর কিছু জানি না। আমার মনে হয় রে কাজী সাহেব, আমার মার অনুমতি ছাড়া যে হজে আসছি, এই শাস্তির কারণে আজকে মাথা কামাইয়া জুতার মালা নিয়ে আজকে এলাকায় ঘুরি, এটা আমার মায়ের অনুমতি না নেওয়ার শাস্তি। কি কর? মায়ের অনুমতি ছাড়া হজ করলে হজ হইব? যুবক কি পারছে হজ করে? কবুল হজের সওয়াব হয়। কই যাও যুবক? আহা, আজকে তো আমাদের অনেক ভাইয়েরা দোয়া নেওয়ার লেগে পীর সাহেবের বাড়িতে যায়, যায় না? শাহজালাল মাজারে যায়, শাহপরানে যায়, ওই আমাদের ব্রাহ্মণবাড়িয়া কল্লার মাজারে যায়, যায় কিনা? দোয়া আনতে যা, দোয়া। আরে বেকুব, দোয়ার ভান্ডার, দোয়ার ভান্ডার তোর ঘরে দিয়ে রাখছে আল্লাহ। মায়ের কাছে দোয়া চা, মায়ের দোয়া 100% গ্যারান্টি দিয়েছেন কে? আরো চিৎকার করে বল কে? মায়ের দোয়া নিশ্চিত কবুল, কোনো সন্দেহ নাই।